আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ উপলক্ষে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি রাধুনীর রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে রাজকীয় স্বাদের চিকেন রোস্ট, যেটার স্বাদ বিয়েবাড়ির চিকেন রোস্টের চাইতেও অনেক বেশি মজার হবে। অর্থাৎ বিয়েবাড়ির চিকেন রোস্টের স্বাদকে হার মানাবে। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলর তারাও চাইলে এটা একবার ট্রাই করে দেখতে পারেন। কাউকে একবার রান্না করে খাওয়ালে সে আপনার প্রশংসা করতে বাধ্য। এর জন্য লাগবে মুরগির মাংস। আমি এখানে পাকিস্তানি চিকেন নিয়েছি 1 কেজি, এটা 1.5 কেজি ওজনের ছিল, একটু বড় সাইজের নিয়েছে। সেটা কেটে ছেটে বাদ দেওয়ার পর হয়তো 1 কেজির মতো হবে। প্রথমেই স্বাদ মতো লবণ দিয়েছে। লবণ দিয়ে চিকেনের সাথে এটাকে ভালোভাবে মেখে নিচ্ছে। এরপর রেস্টে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রাখলে চিকেনের মধ্যে লবণটা ভালোভাবে প্রবেশ করবে, তখন চিকেনটা খেতে ভালো লাগবে। লিকুইড দুধ তৈরি করার জন্য আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি 1/3 কাপ, আর গরম পানি মিশিয়ে নিচ্ছি 1 কাপের একটু বেশি, অর্থাৎ 1.25 কাপ। তবে আপনারা চাইলে 1.5 কাপ পানি মিক্স করে লিকুইড দুধটা তৈরি করে নিতে পারেন। গুঁড়া দুধ দিয়ে লিকুইড দুধ তৈরি করলে সেটা ব্যবহার করলে চিকেন রোস্টের স্বাদ বহুগুণে বেড়ে যায় এবং এটা যখন আপনি মিক্স করবেন তখন কিন্তু এটা নষ্ট হবে না। অনেকেই বলে যে লিকুইড দুধ মিক্স করার পর ছানা ছানা হয়, সেটা হবে না। সেই সাথে লাগবে রাধুনী রেডি মিক্স রোস্টের মশলা 1 প্যাকেট। 1 কেজি চিকেনের জন্য 1 প্যাকেট মশলা লাগবে। তো এই প্যাকেটের মশলাটা ব্যবহার করলে কিন্তু অনেক বেশি বাটাবাটি ঝামেলা থাকে না। তো প্রথমে এই প্যাকেটের মশলাটা আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, এরপর পানি মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মশলার মধ্যে অবশ্যই পানি দিয়ে একটু পেস্ট তৈরি করে নেবেন, তাহলে সেটা ব্যবহার করে চিকেন রোস্টের স্বাদটা খুব ভালো আসে। সরাসরি শুকনো গুঁড়া মশলাটা আপনারা ব্যবহার করবেন না। মেশানো হয়ে গেলে এটার সাথে টক দই আমি মিক্স করে নেব। সব মশলা এই পর্যায়ে অ্যাড না করে যদি আপনি রান্নার সময় ধাপে ধাপে মশলাগুলো অ্যাড করেন তাহলে কিন্তু চিকেনের রোস্টের যে স্বাদ সেটা কিন্তু অনেক বেশি ভালো আসে। আমি এখানে 1/3 কাপের মতো টক দই দিয়েছি। এটা টক না, বাসায় তৈরি টক দই, যেটা কারণে একটু টক কম, যার জন্য আমি এখানে লেবুর রস ব্যবহার করব। যদি আপনার কেনা টক দইটা ব্যবহার করেন সেক্ষেত্রে এই পর্যায়ে লেবুর রস অ্যাড করার প্রয়োজন নেই। যেহেতু এই দইটা টক কম, তাই আমি এটা মিক্স করার পর এটার মধ্যে লেবুর রস অ্যাড করে দিচ্ছি, যেন এটার মধ্যে একটা টক টেস্ট আসে। আমি বড় সাইজের লেবুর দুটো স্লাইস চিপে রস বের করে নিচ্ছি।
পেঁয়াজের বেরেস্তা তৈরি করার জন্য কড়াইয়ে তেল নিয়ে নিচ্ছে। পর্যাপ্ত পরিমাণে তেল নিতে হবে। ডুবো তেলে পেঁয়াজের বেরেস্তা তৈরি করতে হবে। এতে করে পেঁয়াজের বেরেস্তার কালারটাও সুন্দর হবে এবং বেরেস্তাটা বেশ মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি ঘি। এই পর্যায়ে চেষ্টা করবেন ঘি দেওয়ার জন্য। পেঁয়াজের বেরেস্তা করার সময় যদি ঘি দেন তাহলে দেখবেন পেঁয়াজের বেরেস্তার মধ্যে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় এবং এই তেলে যেহেতু চিকেন রান্না হবে তখন এটা স্বাদটাও কিন্তু অনেক ভালো আসে। আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ দিয়ে সেটাকে বেরেস্তা তৈরি করে নিচ্ছি। কালারটা যখন খুব সুন্দর হয়ে আসবে সাথে সাথে চুলাটা বন্ধ করে দিয়ে এটা তুলে নিতে হবে। এর থেকে বেশি ডার্ক করে ফেলবেন না, তাহলে এই পেঁয়াজের বেরেস্তা চিকেন রোস্টে ব্যবহারের ফলে যেটা হবে চিকেন রোস্টের কালারটা কালচে হয়ে যাবে। তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছে। এই তেলে চিকেন ফ্রাই করব। পেঁয়াজের বেরেস্তা সবগুলো কিন্তু খুব ভালোভাবে তুলতে হবে। তেলের মধ্যে যেন কোনো প্রকার বেরেস্তা না থাকে, তাহলে চিকেন ফ্রাই করার সময় পেঁয়াজের যদি দু একটা থেকে থাকে বেরেস্তা, সেটা কিন্তু পুরো কালচে হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার চিকেন রোস্টের কালারটা কালচে দেখাবে। যখন এক পাশ বেশ লালচে হয়ে আসবে তখন উল্টে দিতে হবে। আর এ পর্যায়ে আমি চুলার তাপটা হাই রেখেছি, হাই ফ্লেমে রেখে দ্রুত ভেজে নেব। বেশি সময় ধরে কিন্তু এটাকে ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা শক্ত হয়ে যাবে। আর হাই ফ্লেমে ভাজলে কি হবে, দ্রুত ওপরে কালার চলে আসবে এবং চিকেনের ভেতরটা সফট থাকবে। এপিট ওপিট দুপাশেই ভেজে নিয়েছি। নিচের অংশটা একেবারে লালচে করে ভাজার দরকার নেই, জাস্ট সেদ্ধ হওয়ার মতো একটা লুক চলে আসলেই হবে। এই পর্যায়ে যদি আপনার কাছে মনে হয় যে কড়াইয়ে তেল বেশি রয়েছে তাহলে আপনি তেল উঠিয়ে রাখতে পারেন। সেম তেলে এখন চিকেন রোস্ট রান্না করবো। এর জন্য দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আমি কিছুটা তেল উঠে রেখেছি কারণ আমার কাছে মনে হয়েছে তেলটা একটু বেশি হবে। এই তেল যে কোনো সময় আপনি চিকেন রান্না, বিরিয়ানি রান্নায় কিন্তু ব্যবহার করতে পারবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টুকরা দালচিনি, দুটো কালো এলাচ, 4টি সাদা এলাচ। এলাচগুলো অবশ্যই থেতো করে নেবেন, তাহলে এলাচের সুঘ্রাণ বেরিয়ে আসবে। এখন হয়তো অনেকে বলবেন আপনি তো প্যাকেটের মশলা ব্যবহার করেছেন, সেখানে সব মশলা তো দেয়া থাকে, আপনি আলাদাভাবে আস্ত মশলা কেন দিলেন? আস্ত মশলা আসলে আস্ত মশলার যে ঘ্রাণ সেটা মানে আস্ত মশলাতেই পাওয়া যায়, সেটা আপনি গুঁড়া মশলায় পাবেন না। সো আপনারা আস্ত মশলা এবং গুঁড়া মশলা দুটোই ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনার চিকেন রোস্টের যে স্বাদ সেটা একদম রাজকীয় হবে। আমি আদা রসুন বাটা দিয়েছি 1 চা চামচ, দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর অ্যাড করছি পেঁয়াজ বাটা 0.75 কাপ। পেঁয়াজটা খুব ভালোভাবে বেটে নেবেন। আপনার পেঁয়াজ যত ভালোভাবে বেটে নিতে পারবেন গ্রেভিটা তত মসৃণ হবে।
পেঁয়াজ বাটা দিয়ে বেশ কিছু সময় ধরে ভাজার পর যখন আপনি দেখবেন যে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গিয়েছে, সেই পর্যায়ে অন্যান্য উপকরণগুলো অ্যাড করতে হবে। এভাবে ধাপে ধাপে মশলা অ্যাড করে যদি আপনারা কষান তাহলে দেখবেন টেস্টটা খুবই ভালো আসবে। এখন দিয়ে দিচ্ছি সেই দই এবং রাঁধুনির রোস্টের যে মশলা একত্রে মিক্স করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে আবার ওটাকে কষিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় কষানোর পর বাটি ধুয়ে পানি দিতে হবে মশলাটাকে আরও ভালোভাবে কষানোর জন্য। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ ভর্তি করে, এতে করে কালারটাও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। এবং 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছে। দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিচ্ছি। এরপর আমরা বাটি ধুয়ে পানিটা দিব মশলাটাকে আবারও খুব ভালোভাবে কষানোর জন্য। আপনি যত বেশি সময় ধরে মশলাটাকে কষাবেন ততই ভালো টেস্ট আসবে। আর আমরা যে প্যাকেট মশলা ব্যবহার করেছি তার মধ্যে কিন্তু সব কিছু দেয়াই থাকে, এক্সট্রা মশলা কোনো কিছু না দিলেও চলে। বাট এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু রাঁধুনির রেডি মিক্স রোস্টের মশলা দিয়ে আপনারা রাজকীয় স্বাদের চিকেন রোস্ট তৈরি করে নিতে পারবেন। বাটি ধুয়ে আমি পানিটা দিয়ে দিলাম, এই জন্য কালারটা কিন্তু একটু অন্যরকম দেখাচ্ছে। অনেকে হয়তো ভাববেন যে কিসের পানি দিলেন, আসলে এই বাটিতেই তো আমরা দই এবং চিকেন রোস্টের মশলা মিক্স করেছিলাম, সেটা ধুয়ে পানি দিয়েছে, যার কারণে কালারটা ওরকম লাগছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখুন তেল ভেসে উঠেছে, তারপরে কিন্তু আমি এটাকে কষিয়ে নিচ্ছি। তেল ভেসে উঠলেই ভাববেন না যে মশলাটা কষানো হয়ে গেছে, তারপরে একটু সময় নিয়ে ধৈর্য ধরে কষাবেন। অনবরত নাড়াচাড়া করে কষাতে থাকবেন, খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে কিন্তু খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন 4 পিস চিকেন দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মশলার সাথে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নেব। চিকেন মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে অ্যাড করতে হবে পানি চিকেনটাকে সেদ্ধ করার জন্য। যেহেতু পাকিস্তানি চিকেন, তো এটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগবে না, পানিও কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে কিন্তু চিকেন বেশি সেদ্ধ হয়ে খুলে খুলে আসবে। আমি এখানে পানি দিয়েছি হাফ কাপের একটু বেশি হবে, যেহেতু এটা বড় ছিল সাইজে তাই পরিমাণে একটু বেশি পানি দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। বলক আসার পর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঠবাদাম বাটা। এখানে 14টি কাঠবাদাম পেস্ট আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে কাজু বাদাম বাটাও ব্যবহার করতে পারেন। প্রথমে না দিয়ে যদি আপনারা যখন এটাকে পানি দিয়ে কষাবেন সেই পর্যায়ে যদি আপনারা এটা দেন তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। বেশ কয়েকবার ঢাকনাতে ঢেকে দিতে হবে এবং ঢাকনা খুলে এটাকে পানি টেনে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। এতেই কিন্তু চিকেনটা প্রায় সেদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, পানিটাও টেনে গিয়েছে এবং চিকেনটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায় বা চিকেনটা ধরে না যায়, কারণ যদি ধরে যায় বা পুড়ে যায় তাহলে কিন্তু চিকেন রোস্টের যে স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যে কোনো রান্না যদি আপনি মনোযোগ দিয়ে করেন তাহলে দেখবেন সে খাবারের স্বাদ বেড়ে যায় বহুগুণ।
এখন দিয়ে দিচ্ছি তরল দুধ। আপনারা চেষ্টা করবেন গুঁড়া দুধ দিয়ে লিকুইড দুধটা তৈরি করে নিতে, তাহলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসবে এবং সেই সাথে এটা যখন এই পর্যায়ে অ্যাড করবেন তখন কিন্তু এটা নষ্ট হয়ে যাবে না। অনেকেই বলেন দুধ নষ্ট হয়ে যায়, ছানা পেকে যায়, সেটা রিজন হচ্ছে গরুর দুধ যদি আপনারা দেন সেক্ষেত্রে কিন্তু এই সময় যখন আপনি দুধ অ্যাড করবেন বলক আসার পর দেখবেন সেটা ছানা ছানা হবে, তখন কিন্তু সেটা দেখতে ততটা ভালো লাগে না, খাবারের টেস্টও ততটা ভালো আসে না। গুঁড়া দুধ দিয়ে মিক্স করে তরল দুধ তৈরি করে যতটা স্বাদ বেড়ে যায় ততটা আসে না। আমি এখানে 6-7টি বা 8টির মতো হবে কাঁচামরিচ দিয়েছি, আগালে অবশ্যই ভেঙে দিবেন, এতে করে কাঁচামরিচের সুঘ্রাণটা বেরিয়ে আসবে। এরপর জাস্ট হালকা হাতে এটার সাথে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা, হাতের মধ্যে নিয়ে একটু ডলে দিবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো কেওড়া জল এবং গোলাপ জল। দুটোই সম পরিমাণ দিতে হবে, না দিলেও চলে, কারণ গুঁড়া মশলা কিন্তু অলরেডি এগুলো অ্যাড করাই থাকে। খুব ভালোভাবে বলক এসছে, এর মাঝে আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি। নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি ঘি 2 চা চামচের মতো। আমি ঘরে তৈরি ঘিটা এখানে ব্যবহার করছি। এটার রেসিপি অলরেডি আমি আমার অন্য আরেকটি চ্যানেল আরজি কিচেনে আপলোড করেছি, আপনার সাথে সেটা দেখে নিতে পারেন। আর সবশেষে দিয়ে দিচ্ছি আলমন্ড অর্থাৎ কাঠবাদাম। এটা আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ওপরে স্কিনটা ফেলে দিয়ে সেটা অ্যাড করছি। অ্যাড করে এটাকে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেক লোভনীয় দেখাচ্ছে। এটা খেতে কিন্তু খুবই মজার, আপনি তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আজ পর্যন্ত যত চিকেন রোস্টের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আজকের রেসিপি আমার কাছে সবচেয়ে বেশি সহজ মনে হয়েছে, কারণ হচ্ছে রাধুনী রেডি মিক্স রোস্টের মশলা আমি ব্যবহার করেছি, যেটার কারণে আজকের রেসিপিটা কিন্তু অনেক বেশি সহজ ছিল। আর স্বাদের ব্যাপারে কি বলবো, এটা তো বিয়েবাড়ি চিকেন রোস্টের স্বাদকেও হার মানাবে, রাজকীয় স্বাদের চিকেন রোস্ট আপনারা এটাকে বলতে পারেন। আমি ঢাকনাতে ঢেকে এটাকে 5 মিনিটের জন্য দমে বসিয়ে রাখছি। 5 মিনিট পর ঢাকনা খুলে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করে এরপর নামিয়ে সার্ভিং প্লেটে পরিবেশন করে দেখাবে এবং আপনারা গরম গরম এটা সাদা পোলাওয়ের সাথে পরিবেশন করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। ঝরঝরে সাদা পোলাও রাইস কুকারে কীভাবে রান্না করতে হয় সেটার পারফেক্ট একটা রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করেছি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। যারা নতুন রাঁধুনি রাইস কুকারে সাদা পোলাও কীভাবে রান্না করতে হয় বা পানির মেজারমেন্টটা বুঝতে পারেন না, তারা রেসিপিটি ফলো করে দেখতে পারেন। একদম পারফেক্ট ঝরঝরে সাদা পোলাও রান্না করতে পারবেন, যেটা এই চিকেন রোস্টের সাথে খুবই ভালো যায়। ঈদ চলে এসেছে, ঈদের কিন্তু আর সময় নেই, আগামীকাল ঈদ। আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আর ঈদে আপনারা যদি কালাভুনার রেসিপি ট্রাই করতে চান বা যারা ভয় পান যে কালাভুনাটা পারফেক্ট হবে কিনা বা কালা হবে কিনা, তারা কিন্তু আমার কালাভুনার রেসিপিটা দেখে নিতে পারেন। রাধুনির রেডিমিক্স কালাভুনা মশলা দিয়ে তৈরি করেছে, একদম পারফেক্ট। তৈরি করলে দেখবেন যে খুবই মজা পাবেন খেয়ে। তবে আমি বলবো সেম রেসিপি ফলো করবেন, কোনো কিছু বাদ দিবেন না, তাহলে কিন্তু খেয়ে অনেক মজা পাবেন। এবং সেই সাথে আপনার কাচ্চি রান্না করতে চাইলে সেটাও কিন্তু করতে পারেন। আপনারা যদি লেখেন যে রাধুনি রেডি মিক্স দিয়ে কাচ্চি বিরিয়ানি আরবি কিচেন, সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। সে কাচ্চিটাও ছিল অসাধারণ স্বাদ, বিয়েবাড়ি কাচ্চি স্বাদকে হার মানাবে।
আর এটাও আপনারা ট্রাই করতে পারেন, এটা তো স্বাদ বলবো যে রাজকীয়, বিয়েবাড়ির চিকেন রোস্টের স্বাদকে হার মানাবে। তো সবগুলো রেসিপি আমি আপনাদেরকে বলে দিলাম এবং চেষ্টা করবো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দেওয়ার জন্য এবং কমিউনিটি ট্যাবেও আমি শেয়ার করবো। আপনারা চাইলে সেগুলো ভিডিও দেখে আপনারা ঈদে ট্রাই করতে পারেন। দেখবেন পরিবারের সবাই এতটাই পছন্দ করবে আর এতটাই ভালো লাগবে আপনাদের কাছে রান্না করার পর সবার যখন প্রশংসা পাবেন তখন আপনিও খুশিতে মুগ্ধ হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো পরবর্তীতে আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আর পারলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমি একটু ছিঁড়ে দেখাই চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা, আর নিশ্চয় দেখে বুঝতে পারছেন যেটা যে কতটা লোভনীয় হয়েছে।
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto. Na festa do fim de semana, só rolê bom. Ela chega e